হ্যালো সবাইকে, আজকে আমরা এখন চলে আসলাম টরন্টোর একটা আউটলেটে, যেখানে বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের অথেন্টিক এবং ডিসকাউন্টেড শপ, যেটা খুবই পপুলার এই কানাডাতে। আর দেখা যায় সব জায়গায় এই আরমানি, গুচি, অল ব্র্যান্ড আছে, সবগুলো ব্র্যান্ড আছে, কিন্তু এই ব্র্যান্ডের বিশেষত্ব হচ্ছে গিয়ে এখানে সব জিনিস অনেক ডিসকাউন্টেড দেওয়া হয়, অনেক অনেক সবসময় এটাতে ছাড় চলে, অফার চলে। তো এই জন্যে মানুষ এখানে আসার জন্য খুব আগ্রহ দেখায়। এবং আরেকটা মজার জিনিস যেটা, এখানে কোনো নন ব্র্যান্ডেড কোনো দোকান নেই, সব ব্র্যান্ডেড দোকান। ওই যে বলে না বাংলাদেশ থেকে অ্যাক্টরসরা কিংবা খেলোয়াড়রা আসলে কানাডা থেকে শপিং করে আনছে, এই যদি কানাডাতে কেউ অথেন্টিক কোনো মানে অরিজিনাল ব্র্যান্ডের শপিং করতে চায় সেক্ষেত্রে এখানে আসতে হবে, কিংবা এই ধরনের আউটলেট আরও প্রত্যেকটা শহরে, শহর থেকে একটু দূরে থাকে। যেমন এটা টরন্টো মূল ডাউনটাউন এরিয়া থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে, জর্জ টাউন বলে এটাকে, এটাকে জর্জ টাউন বলে। তবে এটা অন্টারিওর ভিতরেই আছে, ভিতরেই অরিজিনাল সব কিছু। Armani Exchange, Versace, Prada, okay, everything is authentic, everything is authentic. Versace, সব ব্র্যান্ড, সব ব্র্যান্ড। তো দেখি আমরা কোন ব্র্যান্ডের ভিতরে ঢুক যাইতে পারি, কোন জায়গায়। অ্যাকচুয়ালি আমার এখন ইচ্ছা হচ্ছে গিয়ে প্রথমত একটু ওয়াশরুমে যাব, তারপরে এবার ব্র্যান্ড দেখবো কোন জায়গায় যাওয়া যায়। আও ফেরাগামো, সব অথেন্টিক সব কিছু। ও আরেকটা যেটা, তারপরে টমি হিল, স্টিকার।
তো এখানে অনেক মিউজিক ছিল মার্কেটের মধ্যে, তো এই জন্য আর মানে আমি ওই সাউন্ডটা রাখলাম না, তো ভয়েস ওভার দিতেছি। তো আমি এখানে যাই নাই, তো এটা আমার হাজব্যান্ড ভিডিও করে নিয়ে আসছিল, তো সেটাই। তা আমি যখন আবার যাব তখন আপনাদের সাথে পুরোভাবে ডিটেলসে শেয়ার করব। তো এই যে এখানে অনেক ধরনের সবই তো ব্র্যান্ডের, মানে ডিসকাউন্ট চলতেছে, তো ফোরটি পার্সেন্ট অফ। তো ভালোই লাগছে, দেখা যাক আমি কবে যাই, যদি যাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলের পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে আমার চ্যানেলটা একটু বড় হয়, আপনাদের কাছে আমার এটাই প্রত্যাশা। তো যদি আপনারা পছন্দ করেন তাহলে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো, আর কি কেমন ধরনের ভিডিও আপনারা দেখতে চান সেটাও কমেন্ট করে জানাতে পারেন। এই তো, তো এটা হচ্ছে পুমা, এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফ আছে। তো এই তো, আল্লাহ হাফেজ।